বারকোড স্ক্যানারের কথা আমরা কম বেশি সবাই জানি, তাই তো কোম্পানি ওয়্যারহাউস বা ফ্যাক্টরির ডেটা সঠিকভাবে নিশ্চিত করতে Zebra brand এর কিউআর কোড সম্বলিত বারকোড স্ক্যানার বাংলাদেশের বাজারে নিয়ে এসেছে smart technologies BD limited. তবে ভিডিওটি শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিন। Zebra brand এর এই বারকোড স্ক্যানারটির বৈশিষ্ট্য হলো এটি দিয়ে খুবই কম সময়ে এবং নির্ভুলভাবে 1D, 2D এবং বারকোড সহ সকল ধরনের কিউআর কোড স্ক্যান করা যায়। ম্যাট ব্ল্যাক কালারের এই হ্যান্ডস ফ্রি ইমেজিং স্ক্যানারটির মডেল DS9308। এটি ওজনে খুবই হালকা, ফলে আপনি যে কোনো ডেস্কে রেখে এটি ব্যবহার করতে পারবেন। আর এর পেছনে রয়েছে একটি হার্ড রাবার গ্রিপ, যার ফলে এটি টেবিল থেকে পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। ডিভাইসটির টপে রয়েছে একটি গ্রিন কালারের এলইডি ইন্ডিকেটর এবং সেই সাথে এর ফ্রন্টে রয়েছে বেশ বড় সাইজের একটি স্ক্যান উইন্ডো, যা প্রায় 12 সেন্টিমিটার দূর পর্যন্ত যে কোনো কোড নির্ভুলভাবে স্ক্যান করতে পারে। যদি কোনো কারণবশত স্ক্যান মিস হয়ে যায়, সেই জন্য এতে রয়েছে স্ক্যান ট্রিগার। এছাড়া এর পেছনে রয়েছে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন স্পিকার। স্পিকারটির মাধ্যমে আপনি বিপ সাউন্ড শুনে বুঝতে পারবেন কোনো এরর কোড আছে কিনা। এই বারকোড স্ক্যানারটির একটি বৈশিষ্ট্য হলো এটি যেমন টেবিল মাউন্টিং করা যায়, ঠিক তেমনই এতে রয়েছে ওয়াল মাউন্টিং এর সুবিধা। এছাড়া কম্পিউটারে কানেক্ট করার জন্য এতে রয়েছে একটি ওয়ান পোর্ট। এই হার্ডওয়্যারটি প্লাগ অ্যান্ড প্লে হওয়ায় এটি চালাতে কোনো ধরনের সফটওয়্যারের প্রয়োজন হয় না। প্রোডাক্টটির বিক্রয় পরবর্তী সেবা পাচ্ছেন 1 বছর এবং এর বক্সে থাকছে একটি স্ক্যানার, থাকছে একটি ল্যান কেবল এবং থাকছে একটি ইউজার ম্যানুয়াল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।